বলেছিলাম পার্ট টু নিব ব্লগটার, মানে আমাদের মন্দির উৎসর্গে ব্লগটার পার্ট টু দিবে বলেছিলাম, বাট এই টুকটাক কাজের মধ্যে বা অনুষ্ঠানের মধ্যে তেমনভাবে কোনো ভিডিও ক্লিপসই নেওয়া হয়নি। যতটুকু যা ছিল যা পেয়েছি তা থেকে ছোট একটা ভিডিও নিয়ে পার্ট টু করে চলে এসেছি। এটা হচ্ছে অধিবাসের পরদিন সকালবেলা আমি স্নান টান করে নিয়েছিলাম, এরপর শাড়ি টাড়ি পরে নিলাম। তখন সবাই বলল যে এই কুলোটো নিয়ে মানে প্রদীপখানা নিয়ে এটা বাসা থেকে পাঁচজন মিলে মন্দিরে নিয়ে যেতে হবে। এটা কোনো একটা রিচুয়াল হতে পারে। তো আমরা পাঁচজন মিলে এই মন্দিরটাকে আমি নিয়ে সরি এই কুলোটাকে আমি মন্দিরে নিয়ে আসছিলাম। মন্দিরে আসার পর একটু পর দেখলাম শাওন ওখানে একটা রিচুয়াল করছিল, এটাকে গোমাতা পুজো বলে। তো সকাল থেকে শাওন বিভিন্ন রিচুয়াল করছিল, মন্ত্র পড়ছিল, ওর অনেক কাজ ছিল ওখানে। তো এটাকে গোমাতা পূজা বলে। এটাকে ঘুরে মানে চার থেকে পাঁচবার ঘুরে অনেকগুলো মন্ত্র পড়ে মেবি করতে হয়। আমি কিছুটা নিয়েছিলাম কি কি করছিল, কিছুক্ষণ দাঁড়িয়ে দেখছিলাম। আসলে এই রিচুয়ালগুলো আমি প্রত্যেকটা মিনিং জানি না, বা আমি বেশিরভাগই ঘরে ছিলাম, গেস্ট আসছিল আর আমার পিচিরা ছিল, ওদের খাওয়া দাওয়া স্নান ছিল, তাই সব দেখতে পাইনি বা ভিডিও ক্লিপসই নেওয়া হয়নি। যতটুকু যা পেরেছি তাই নিয়েছি। এই যে আমার পিচিরা বাইরে চলে আসছিল, ও ওরা ফার্স্টে ওর বাবাকে চিনতে পারছিল না, বলছিল পাপা কোথায়, পাপা কোথায়, শাওন মাথায় গামছাটা দেওয়ার কারণে। এই গামছা বাঁধাটাও একটা রিচুয়াল ছিল ওখানে। ওরা প্রথমে পাপাকে চিনতে পারছিল না, হা করে তাকিয়েছিল, আমাকে বলছিল পাপা কোথায়, পাপা কোথায়। এরপর ঘাসটা মেবি গোমাতাকে দিতে হয়, উনি যাতে গ্রহণ করে। আমরা ওয়েট করছিলাম গ্রহণ করার জন্য, এই যে উনি এটা নিয়েছিল। এরপর অনেকগুলো রিচুয়াল ছিল যেটা শাওন করছিল, তারপর অন্য অন্যরা করছিল। আমি ছোটো ছোটো ক্লিপস নিয়েছিলাম, আর সবকটা আসলে নেওয়া হয়নি, ওভাবে নেওয়া যায়ও না যদি না পার্সোনাল ক্যামেরাম্যান থাকে। এই যে মন্দিরটা, মন্দিরটা খুব সুন্দর লাগছিল সকালবেলা। সকাল থেকে রাতেই বেশি ভালো লাগছিল কারণ লাইটিংয়ের কারণে। ওখানে খাওয়ার আয়োজন হচ্ছিল। এই যে আমার পিচ্চিগুলো গরমে পাঞ্জাবি খুলে পাজামা পরেই ঘুরছিল। এরপর দুপুরবেলা আরেকটা রিচুয়াল ছিল, সেটা হচ্ছে কুলোটা নিয়ে বাড়ির সবাইকে মিলে মন্দিরের পাশে ঘুরতে হয়। আমরা মেবি পাঁচবার প্রদক্ষিণ করেছিলাম মন্দিরকে, এই যে আমি পাঁচবার করেছিলাম। তো সবাই মিলে ঘুরছিলাম। আসলে সকালবেলা অনেক বৃষ্টি পড়েছিল, এই কারণে মাটিগুলো একদম ভেজা হয়ে গেছিলো, তারপর চারদিকে একটু একটু জল হয়ে গিয়েছিলো। মানে আমি শুধু ভয় ভয়ে হাঁটছিলাম, এই না বুঝি পড়ে গেলাম ধপাস, কুলোটা নিয়েই না পড়ে গেলাম।
যেহেতু প্রদীপ জ্বলছিল। এই এই জায়গাটা এসে আমি কিছুক্ষণ থমকে গিয়েছিলাম, কারণ পাশ দিয়ে মাটি ছিল, জল ছিল, না পড়ে না যায়। তখন পাশ থেকে বলছিল পড়বি না পড়বি না যা। শাওন পিছন থেকে বারবার বলছিল এই তুমি পায়ে চাপ দিয়ে হাঁটো, পায়ে চাপ দিয়ে হাঁটো, কারণ সবাই জানে আমি পড়তে গেলেই ধপাস, আমি হাঁটতে গেলেই ধপাস, বারবার পড়েই যাই। এই যে বাড়ির সবাই মিলে ঘুরছিলাম, ঘুরনা না সরি, এটাকে প্রদক্ষিণ বলে মনে হয়। এরপর প্রদক্ষিণ করার পর সবাই মিলে নমস্কার করে প্রায় অনুষ্ঠানটা শেষ। এটাই ছিল লাস্ট রিচুয়াল, মানে আমরা এখানে নমস্কার করে আজকে এটা শেষ হয়। এরপর সবাই খাওয়া দাওয়া করতে বসে গিয়েছিলাম। এটি ভিডিওটা আমি চুরি করে করছিলাম, কে কীভাবে খাচ্ছিল ওরা জানেই না। আমরা <laughs> আমার ননদ আর আমি করছিলাম আর হাসছিলাম। এই যে তন্নি, তন্নি তো পুরো টেবিলের সব খাবারই খেয়ে ফেলেছিল, ওখানে কিছুই রাখিনি। আর তুলিদি তো খাবার খেয়ে এত খুশি যে একদম বুড়ো আঙ্গুল দেখিয়ে দিচ্ছিল।